সকাল সন্ধ্যায় তিনটি জিকির করুন, আল্লাহর আরশ কেঁপে উঠবে। যতক্ষণ না পর্যন্ত আপনার দোয়া কবুল হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর আরশ কাঁপতেই থাকবে, লড়তেই থাকবে, দুলতেই থাকবে, লড়াচড়া করতেই থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির এটি গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহ তাআলা যতগুলো বিধিবিধান অর্পণ করেছেন, আল্লাহ তাআলা নামাজ পড়তে বলেছেন, কোরআন পড়তে বলেছেন, আল্লাহ তাআলা তাসবিহ তাহলিল পাঠ করতে বলেছেন, জিকির আজগার করতে বলেছেন। জিকির অন্যতম একটি ইবাদত, যে ইবাদতের মাধ্যমে আল্লাহ আল্লাহর নৈকট্য লাভ করে থাকে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অন্তর প্রশান্ত হয়, অন্তরের মধ্যে আল্লাহ তাআলা সাকিনা বর্ষণ করেন। জিকিরের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরের সকল ধরনের ময়লা আবর্জনা গুনাহের কালিমাগুলোকে মুছে দেন। যে ব্যক্তি পরিপূর্ণ বিশ্বাস রেখে আল্লাহ তাআলার জিকির করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাকিরিনদেরকে, জিকিরকারীদেরকে কাল কিয়ামতের দিন আরশের নিচে ছায়া প্রদান করবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার জিকির বেশি বেশি পরিমাণে করো। সুবহানাল্লাহ। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ক্বাবলা গুরুবিহা, সকাল সন্ধ্যা আল্লাহ তাআলা তাসবিহ, তাহলিল, তাকবীর পাঠ করার ব্যাপারে আল্লাহ তাআলা আদেশ প্রদান করেছেন, আল্লাহর জিকির করার ব্যাপারে উৎসাহ প্রদান করেছেন। জিকিরের মাধ্যমে আল্লাহর রহমত লাভ হয়, আল্লাহ তাআলা রিজিকের মধ্যে, হায়াতের মধ্যে বরকত প্রদান করেন, পেরেশানিকে দূর করে দেন। তাই গুরুত্বপূর্ণ তিনটি জিকির রয়েছে, আমরা যদি সকাল সন্ধ্যায় করতে পারি আল্লাহ তাআলার আরশ কাঁপতে থাকবে। সুবহানাল্লাহ। এক নম্বর জিকির হলো, আমরা প্রত্যেকে গুরুত্ব সহকারে সকালবেলায় একশতবার ইস্তিগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে ব্যক্তি পরিপূর্ণ বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে, ইখলাস রেখে ইস্তিগফারের আমল করবে, আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফার, তোমরা বিগত দিনের গুনাহের কথা স্মরণ করে, নাফরমানির কথা স্মরণ করে, অন্যায় অপরাধের কথা স্মরণ করে গুরুত্ব সহকারে ইস্তিগফারের আমল করো। আল্লাহ তাআলা জীবনের সগীরা, কবিরা, জাহিরি, বাতিনি, শিরিক, বিদাত, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে সকল গুনাহকে মাফ করে দিবেন। হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজান ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
যে ব্যক্তি ইস্তিগফারকে আঁকড়ে ধরবে, ইস্তিগফারের আমল করবে, ইস্তিগফারের জিকির করবে, আল্লাহ তাআলা তার ধারণার বাইরে রিজিক প্রদান করবেন, তার ধন দৌলতের মধ্যে, টাকা পয়সার মধ্যে বরকত প্রদান করবেন। তাই গুরুত্ব সহকারে ইস্তিগফারের আমল করব, আল্লাহ তাআলা খুব বেশি খুশি হবেন, জীবনের সকল পেরেশানি, দুঃখ, হতাশা, দুর্দশা দূর করে দিবেন। দুই নম্বরে যে জিকির আমরা গুরুত্ব সহকারে করব সেটি হলো আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনা করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমার হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সুস্থতার মালিক আল্লাহ। আল্লাহর প্রশংসা বর্ণনা করার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার জন্য নিয়ামতকে বৃদ্ধি করে দেন। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনা করবে, আল্লাহর বরত্বকে স্বীকার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য নিয়ামতকে বৃদ্ধি করে দিবেন। আল্লাহর পবিত্রতা বর্ণনা করার উদ্দেশ্যে, আল্লাহর প্রশংসা বর্ণনা করার উদ্দেশ্যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই জিকিরগুলো আমরা গুরুত্ব সহকারে করব। তিন নম্বর যে জিকির আমরা আলাদাভাবে করব সেটি হলো কালেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন কালেমাওয়ালা কালেমা পাঠ করে, আল্লাহ তাআলার আরশ কাঁপতে থাকে, হেলতে থাকে, দুলতে থাকে। তখন আরশের ফেরেশতারা বলতে থাকে, তোমরা কি জন্য লড়াচড়া শুরু করেছ? তখন বলা হবে, এখনো তো কালেমাওয়ালাকে মাফ করা হয়নি। সুবহানাল্লাহ। তাহলে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার জিকির করব একশতবার, ইস্তিগফারের জিকির করব একশতবার, আর সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার একশতবার। এই তিনটি জিকির কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যায় করে, আল্লাহ তাআলার আরশ কাঁপতে থাকবে, তার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, আল্লাহ তাআলা মনের মধ্যে প্রশান্তি দান করবেন। নিয়মিতভাবে সে যদি একশতবার করে এই জিকিরের আমল করে, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে গুরুত্ব সহকারে জাকিরিনদের অন্তর্ভুক্ত হওয়ার, অন্তর্ভুক্ত থাকার তৌফিক দান করুক।